এটা এই শব্দটা শব্দের অর্থই হচ্ছে ধর্ম বিরুদ্ধতা এবং ধর্মহীনতা দুনিয়ার সব ডিকশনারি এটাই বলে যে সেকুলারিজমের অর্থ হচ্ছে ধর্মহীনতা তো তারা একটা দলিল আনে যে ধর্ম নিরপেক্ষ করতে হবে কারণ কোরআন শরীফে আছে লাকুম দিন হুকুম তারা এই আয়াতের আয়াত নাজিলের সানে নজুল জানেন না বলে এই কথাটা তারা বলেন এটা শানে নজুল হচ্ছে যে নবী করিম সাল্লাহ আলু কাতারেরা বলছিল যে মোহাম্মদ সাল্লাহ আলু তুমি আমাদের মূর্তিগুলোকে কিছুদিনের জন্য প্রণাম করো আমরাও কিছুদিন তোমাদের মসজিদে গিয়ে আল্লাহকে শেষদার করে আসবো আমরা ধর্মকে ফিফটি ফিফটি করে ভাগ করে নেই আল্লাহ কুই আই হল হে লাফেরা তোমরা যার বদত করো আমরা তার এ করি না আমরা যার বদত করি তোমরা তার ইবাদত করো না সুতরাং লাকুম দিন হুকুম অলিয়া দিন তোমাদের ধর্ম তোমাদের জন্য আমাদের ধর্ম আমাদের জন্য ধর্মকে ফিফটি ফিফটি ভাগাভাগি করুন কোনো সুযোগ নেই এই দৃষ্টিভঙ্গিতে সেকুলারিজম মুসলমানদের জন্য করা গ্রহণযোগ্য নয় কারণ কোরআন শরীফ আরেকটি আয়তে আল্লাহ পাক বলেছেন আফাত মিনু নবী বাদ কিতাব বা তার ফুরু বাদ কোরআনের কিছু কথা তুমি মানবে আর কিছুকে মানবে না তাহলে তো তোমার জন্য শাস্তি প্রচন্ড শাস্তি রেখে আল্লাহ তালা বলেছেন একটু শেষ করি এটা এই জন্য যে সেকুলারিজমে যারা বিশ্বাসী পার্থক্যটা কি তাদের তাদের কথা হচ্ছে যে আমরা নামাজ শ্রোজাটা করবো আল্লাহর কথা মতো হাদিস মতো কোরআন মতো কিন্তু আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার এডুকেশন আমার এডুকেশন আমার পররাষ্ট্র নীতি আমার স্বরাষ্ট্র নীতি ইত্যাদি আমি আমার ইচ্ছা মাফিক অথবা আমার দলের মাফিক আমি করব। কিন্তু কোরআনে যে ব্যক্তি মুসলমান যে ব্যক্তি পড়েছে লাহা ইল্লাহ মুহম্মদুর রসুল্লাহ এই কালেমাটি উচ্চারণ করেছে মনে প্রাণে বিশ্বাস করেছে সে তার জীবনকে দুইটা ভাগ করতে পারে না এক মুঠি হতে হবে যে আল্লাহর প্রথমত আমি নামাজ পড়ব সেই আল্লাহর প্রথমত ফারলামে চালাতে হবে না আমি আল্লাহ আমি অফ আমি আল্লাহকে বিশ্বাস করি আল্লাহ বিশ্বাস করি ইসলাম ধর্মকে বিশ্বাস করি আমি জেনি নন তাকে অস্বীকার করবটাকে বিশ্বাস করবটাকে করব প্রশ্ন কেন এই ব্যাপারে এরকম যে নন মুসলিমদের ব্যাপারে নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সংখ্যাগরিষ্ঠিত সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকায় যারা সংখ্যালঘু তাদের প্রতি সদাচরণ করবে যদি কেউ তাদের উপরে জুলুম করে তাহলে আমি নবী সাল্লাহ সাল্লাম আমি কেয়ামতের দিন সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের বিপক্ষে অবস্থান নিয়ে সংখ্যালঘুদের পক্ষে আল্লাহর দরবারে মামলা দায়ের করব এই জন্য মুসলমানরা যে দেশে বেশি সেই দেশে সব থেকে অমুসলিমরা সব থেকে বেশি নিরাপদ সেই জন্য সেকোনের কোনো প্রয়োজন মুসলমানদের হয় না যেহেতু ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ এর এর মধ্যে কোনো জোড়াতালি দেওয়ার দরকার নেই